আজকে দুই মাস হয় ব্যাংকিং জীবন থেকে অবসর নিয়েছি।
আজকে দুই মাস হয় অবসর নিয়েছি।
ওই আমি যখন ব্যাংকে ঢুকেছি, আমার মুরব্বীরা বলেছিল, তুমি ইসলামী ব্যাংকে ঢুকছ, ইসলামী ব্যাংকের চাকরিটা হচ্ছে মসজিদের ইমামের চাকরির মতো।
ওই আমি যখন ব্যাংকে ঢুকেছি, আমার মুরব্বীরা বলেছিল, ইসলামী ব্যাংকে ঢুকছো, ইসলামী ব্যাংকের চাকরিটা হচ্ছে মসজিদের ইমামের চাকরি।
মসজিদের ইমাম যেমন একদিকে ওনার ব্যক্তিগত ইবাদতটা করে, মানুষের নামাজ পড়ায়, মানুষকে হেদায়েত করে, সাথে সাথে তার জীবিকাটাও এর মাধ্যমে অর্জিত হয়।
মসজিদের ইমাম যেমন একদিকে ওনার ব্যক্তিগত ইবাদতটা করে, মানুষের নামাজ পড়ায়, মানুষকে হেদায়েত করে, সাথে সাথে তার জীবিকাটাও এর মাধ্যমে অর্জিত হয়।
এরকম একটা কাজ হচ্ছে ইসলামী ব্যাংকের চাকরি করে।
এরকম একটা কাজ হচ্ছে ইসলামী ব্যাংকে, এটাকে ইবাদত হিসেবে নিয়ে আমরা ইসলামী ব্যাংকে ঢুকেছিলাম।
এটাকে আবাদত হিসেবে নিয়ে আমরা ইসলামী ব্যাংকে ঢুকেছিলাম। ইসলামী ব্যাংকের একটা আন্দোলন হিসেবে আমরা ইসলামী ব্যাংকে নিয়েছিলাম সুদের বিরুদ্ধে আন্দোলন।
ইসলামী ব্যাংকের একটা আন্দোলন হিসেবে আমরা ইসলামী ব্যাংকে নিয়েছিলাম সুদের বিরুদ্ধে আন্দোলন।
কিন্তু আজকে আমার পঁয়ত্রিশ বছরের চাকরি জীবন শেষ করে আমি আজকেও সুদ কি জিনিস ভালো মতো বুঝি না।
কিন্তু আজকে আমার পঁয়ত্রিশ বছরের চাকরি জীবন শেষ করে আমি আজকেও ভালো মতো বুঝি না।
সুদ সম্পর্কে যারা শিক্ষা দেয় তাদের শীর্ষস্থানীয়দের সাথে আমার যোগাযোগ আছে।
আমার যোগাযোগ আছে, আমার মনে হয় তারাও কি আসলে বুঝতে পেরেছে।
আমার মনে হয় তারাও কি আসলে সঠিকভাবে সুদ সম্পর্কে বুঝতে পেরেছে। তো আজকে আমি এখানে তিনটার সময় একটা আমাদের আভ্যন্তরীণ একটা মিটিং ছিল, ওখানেও প্রাসঙ্গিক ক্রমে আমি দুইটা জিনিসের কথা উল্লেখ করেছি।
আমি আমাদের আভ্যন্তরীণ একটা মিটিং, ক্রমে আমি
আমি সংক্ষেপে এই দুইটা জিনিস বলে শেষ করবো।
আমি সংক্ষেপে বলে শেষ করবো।
একটা হচ্ছে সুদ।
একটা হচ্ছে সুদ।
আল্লাহ কোরআনে করিমে অন্য কোনো যেমন অনেক হারাম কাজের বর্ণনা আছে, অনেক ফরজ এর বর্ণনা আছে, কোনো ফরজ তরক করলে, কোনো হারাম কাজ করলে যুদ্ধের ঘোষণা অন্য কোনো গুনার ক্ষেত্রে দেওয়া হয় নাই।
আল্লাহ কোরআনে করিমে অনেক হারাম কাজের বর্ণনা আছে, ফরজ বর্ণনা ফরজ তরক করলে, হারাম কাজ করলে যুদ্ধের ঘোষণা
শুধুমাত্র সুদের ক্ষেত্রে দেওয়া হয়েছে, যারা সুদ খায়
শুধুমাত্র যারা সুদ খায়
তাদের বিরুদ্ধে আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা করা হয়েছে।
এবং আল্লাহ রসুলের ঘোষণা করা হয়েছে।
আপনি আপনি যদি কেউ জানা বেবিচার করে তার জন্য যুদ্ধ নাই, কেউ নামাজ ঠিকমতো পড়তে পারে না তার জন্য যুদ্ধ নাই।
কেউ জানা বেবিচার তার জন্য যুদ্ধ নেই, কেউ নামাজ পড়তে পারে না তার জন্য যুদ্ধ নেই।
যুদ্ধ আছে কার জন্য?
যুদ্ধ আছে কার জন্য?
যারা সুদ খায় এবং সুদ সাথে সংশ্লিষ্ট আছে তারা।
যারা খায় এবং সুদ আছে তারা।
তো
তো
সুদের বিপরীতটা কি?
সুদের বিপরীতটা কি?
যেমন সুদের বিপরীত হচ্ছে কি ব্যবসা।
সুদের বিপরীতটা কি? ব্যবসা।
মানুষ ব্যবসা এবং সুদকে আলাদা করতে পারে না।
ব্যবসা এবং সুদকে আলাদা করতে পারে না।
মানে সুদটা কি জিনিস আসলে অনেকে বুঝে না।
মানে অনেকে বুঝে না।
আমি এক লাইনে একটা বলি, মানে সুদটা হচ্ছে কি, সুদটা আছে ঋণ থেকে, যেখানে ঋণ নাই, আমরা যে সুদের কথা বলি সেখানে কোনো সুদ নেই সাধারণত।
এক লাইনে একটা মানে সুদটা হচ্ছে কি, সুদটা হচ্ছে ঋণ, সেখানে ঋণ নাই, আমরা যে সুদের কথা বলি সেখানে কোনো সুদ নেই সাধারণত।
বিশেষ আর একটা ব্যাখ্যা আছে, ওইটা অন্য কথা।
বিশেষ আর একটা ব্যাখ্যা আছে, ওইটা অন্য কথা।
তাহলে আপনি সুদ সম্পর্কে সতর্ক হওয়ার জন্য দেখবেন, মানে আপনি ঋণ নিচ্ছেন কিনা বা ঋণ দিচ্ছেন কিনা।
তাহলে আপনি জন্য দেখবেন মানে আপনি দিচ্ছেন কিনা বা ঋণ দিচ্ছেন কিনা।
কোনো জায়গা থেকে যদি আপনি ঋণ নেন, ঋণের শর্ত হিসাবে আপনি অতিরিক্ত কিছু দেন, এটা সুদ।
আপনি ঋণ নেন, ঋণ শর্ত হিসেবে আপনি কিছু দেন, এটা সুদ।
এবং এটা এত জুলুম, আমরা যে আজকে মনে এই যে আমাদের জুলাই বিপ্লব হলো, জুলাই বিপ্লবের উদ্দেশ্য কি?
এবং এটা এত জুলুম, আমরা যে আজকে মনে এই যে বিপ্লবের উদ্দেশ্য কি?
আমরা একটা বৈষম্য বিরোধী, একটা জুলুমবিহীন সমাজ কায়েম করব।
আমরা একটা বৈষম্য একটা জুলুমবিহীন সমাজ কায়েম করব।
কিন্তু জুলুমের মূল হতেছে সুদের মধ্যে।
সুদের মধ্যে এই সুদ যতদিন যাবে না, মানুষের মানুষের মধ্যে যে বৈষম্য কোনোদিন যাবে না।
এই সুদ দুনিয়া থেকে যতদিন যাবে না, মানুষের যে নিপীড়ন, মানুষের মধ্যে যে বৈষম্য, এটা কোনোদিন যাবে না। সুদটা এত কঠিন জিনিস, এত রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। আমরা আপনার পকেটে যে টাকা আছে সেই টাকা সুদের টাকা।
টাকা সুদের টাকা।
আপনাকে একটা ইনফরমেশন দিই, রথচাইল্ড ফ্যামিলি, আপনার নাম শুনছেন কিনা জানি না, বিখ্যাত ইহুদি ফ্যামিলি, বিগত আড়াইশো বছর ধরে তারা ব্যাংকের ব্যবসা করতেছে।
আপনাকে একটা ইনফরমেশন দিই, রথচাইল্ড ফ্যামিলি, আপনার নাম শুনছেন কিনা জানি না, বিখ্যাত ইহুদি ফ্যামিলি, আড়াইশো বছর ধরে তারা ব্যাংকের ব্যবসা করতেছে।
বলা হয়ে থাকে পৃথিবীর অর্ধেক সম্পদের মালিক হতে এই রথচাইল্ড ফ্যামিলি।
বলা হয়ে থাকে অর্ধেক সম্পদের মালিক হচ্ছে রথচাইল্ড ফ্যামিলি।
মানে এই রথচাইল্ড ফ্যামিলি বলছিল, তোমরা ব্রিটেনকে বলছিল তোমরা আইন বানাও, আমি শুধু মুদ্রার ব্যবস্থার উপর কন্ট্রোল নিয়ন্ত্রণ করবো, তাহলে দুনিয়া সব কিছু আমার কন্ট্রোলে থাকবে।
মানে রথচাইল্ড ফ্যামিলি বলছিল, তোমরা তোমরা আইন বানাও, আমি শুধু মুদ্রার ব্যবস্থার উপর কন্ট্রোল সব কিছু আমার কন্ট্রোলে থাকবে।
এই রথচাইল্ড ফ্যামিলি কোনোদিন মানুষের সামনে যায় না, তাদের হিসাব সম্পর্কে কেউ জানে না।
এই রথচাইল্ড মানুষের সামনে যায় না, তাদের হিসাব সম্পর্কে কেউ জানে না।
সবাই যেমন বিশ্বযুদ্ধের সময় এই ফ্যামিলি উভয় পক্ষকে লোন দিয়েছিল, এবং যুদ্ধের সময় মানুষের চাহিদা বেশি থাকে, মানুষের জিনিসপত্রের দাম বাড়িয়ে যায়, ওই সময় সে তাদেরকে লোন দিয়ে উচ্চ হারে সুদ আদায় করছিল।
সবাই যেমন বিশ্বযুদ্ধের সময় এই ফ্যামিলি উভয় পক্ষকে লোন দিয়েছিল এবং মানুষের চাহিদা বেশি থাকে, মানুষের জিনিসপত্রের দাম বেড়ে যায়, ওই সময় সে তাদেরকে লোন দিয়ে উচ্চ হারে সুদ আদায় করছিল।
এই সুদি ব্যবস্থাটা মানে সুদি ব্যবস্থা আরও অর্গানাইজ হয়েছে কিভাবে?
এই ব্যবস্থাটা মানে আরো অর্গানাইজ হয়েছে কিভাবে?
ব্যাংকিংয়ের মাধ্যমে। ব্যাংকিংটা শুরু হয়েছে কখন?
ব্যাংকিং এর মাধ্যমে।
আজ থেকে ছয়শো বছর পূর্বে ধরেন, ছয়শো বছর পূর্বে ব্যাংকিং, আধুনিক ব্যাংকিং শুরু।
তখন আজ থেকে ছয়শো বছর পূর্বে ধরে ছয়শো বছর আধুনিক ব্যাংকিং শুরু।
এরপরে আমাদের ইসলামের মানে ওসমানিয়া খেলাফত শুরু হয়েছে আজ থেকে ধরেন পনেরোশো সাড়ে পনেরোশো শতকের দিকে ওসমানিয়া খেলাফত শুরু হয়েছে।
এরপরে আমাদের ইসলামের মানে উসমানিয়া খেলাফত শুরু হয়েছে আজ থেকে ধরুন পনেরোশো সাড়ে শতকের দিকে
উনিশশো চব্বিশ শতকে ওসমানিয়া খেলাফতের অবসান হয়েছে।
চব্বিশ শতকে খেলাফতের অবসান হয়েছে।
এই দীর্ঘ ছয়শো বছর এখানে কোনো ব্যাংক ছিল না।
কোনো ব্যাংক ছিল না।
ব্যাংক যে মাত্র হয়েছে মনে করেন আঠারোশো সত্তর বাহাত্তর দিকে ইউরোপরা ওখানে একটা ব্যাংক প্রতিষ্ঠা করছিল, এবং ওসমানিয়া খেলাফতের ধ্বংসের কারণের মধ্যে অনেকগুলো কারণের মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে ওই ব্যাংকটাই।
ব্যাংক মাত্র আঠারোশো সত্তর বাহাত্তর দিকে একটা ব্যাংক প্রতিষ্ঠা করছিল। উসমানিয়া খেলাফতের ধ্বংসের কারণ কারণ তো ওই ব্যাংকটাই।
ওই ব্যাংক থেকে উচ্চহারে ওই খেলাফত সুদের ঋণ নিয়ে সে সর্বশান্ত হয়ে যাচ্ছে, আমাদের খেলাফত পর্যন্ত চলে গেল।
থেকে উচ্চ হারে ওই খেলাফত সর্বশান্ত হয়ে যাচ্ছে, খেলাফত পর্যন্ত চলে গেল।
আজকে আমি ধরেন আজ থেকে উনিশশো না তেইশ সালের একটা ঘটনা, ফিরোজপুরের আল এহসান ট্রাস্ট,
আজকে আমি ধরেন আজ থেকে উনিশশো তেইশ সালের একটা ঘটনা, পিরোজপুরের এহসান ট্রাস্ট,
এই ট্রাস্টটা গঠিত করছে একজন মসজিদের ইমাম।
এই ট্রাস্ট মসজিদের ইমাম, উনি এলাকার সমস্ত মসজিদের ইমামদেরকে নিয়ে একটা, নাম এটা হচ্ছে হালাল ব্যবসা করে এখানে সুদের কাজ করলো, প্রায় সতেরো হাজার কোটি টাকা মানুষ থেকে নিছে।
উনি এলাকার সমস্ত মসজিদের ইমামদেরকে নিয়ে একটা, ওনার নাম দিয়েছে, এটা হচ্ছে মানে হালাল ব্যবসা করে এখানে সুদের কাজ করলো, করে প্রায় সতেরো হাজার কোটি টাকা মানুষ থেকে নিছে। এখানে আমার কোশ্চেন হচ্ছে, আমি কোনো আলেম সমাজকে মনে করেন ছোট করতেছে না, সব আলেম সমাজ এক না।
এখানে আমার প্রশ্ন হচ্ছে, আমি কোনো আলেম সমাজকে মনে করেন আলেম সমাজ এক না,
ওনারা হয়তো জানেন না, ওনারা মাদ্রাসায় লেখাপড়া করতেন না, অনেক কিছু শিখছেন, কিন্তু সুদ কোনটা সুদ কোনটা সুদ না এটা জানেন না।
ওনারা হয়তো জানেন না, ওনারা মাদ্রাসায় লেখাপড়া করতেন, অনেক কিছু শিখছেন, কোনটা সুদ এটা জানেন না।
আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি, মনে করেন বিভিন্ন ব্যাংকের শরিয়া কাউন্সিল আছে এইরকম শীর্ষস্থানীয় লোক আমার কাছে মনে করেন এমন একটা ঋণের জন্য গেছে, এটা সুদ ছাড়া কোনদিন দেওয়া যায় না।
আমি দুঃখের সাথে বলছি, মনে করেন বিভিন্ন ব্যাংকের কাউন্সিল আছে এইরকম শীর্ষস্থানীয় লোক আমার কাছে এমন একটা ঋণের জন্য গেছে, এটা সুদ ছাড়া কোনদিন দেওয়া যায় না।
আবার পরে দেখলাম উনি দেশের শীর্ষস্থানীয় শরিয়া বিশেষজ্ঞ আলেম, অর্থাৎ উনি জানেন না সুদ কি।
পরে দেখলাম দেশের শীর্ষস্থানীয় শরিয়া বিশেষজ্ঞ আলেম, তো উনি জানেন না সুদ কি।
তো সেজন্য আজকে সুদ থেকে বাঁচার জন্য উনিশশো তেষট্টি সালে মিশরে প্রথমে আধুনিক ব্যাংকিং ইসলামী ব্যাংকিং সৃষ্টি হয়েছিল, মিটগামার ইসলামী ব্যাংক।
তো সেজন্য আজকে সুদ থেকে বাঁচার জন্য তেষট্টি সালে মিশরের প্রথমে আধুনিক ব্যাংকিং ইসলামী আমার ইসলামী ব্যাংক আমার ইসলামী ব্যাংক চার বছরে বন্ধ হয়ে গেছে, সরকার বন্ধ করে দিয়েছে।
মিটগামার ইসলামী ব্যাংক চার বছরে বন্ধ হয়ে গেছে, ওই সরকার বন্ধ করে দিয়েছিল। ওইটা যেভাবে এই ব্যাংকটা চলছিল ওইভাবে ওইটা ব্যবসাকে প্রাধান্য দিয়ে।
ওইটা যেভাবে এই ব্যাংকটা চলছিল ব্যবসাকে প্রাধান্য দিয়ে, কিন্তু আজকে আল্লাহ আমাদেরকে মাফ করুক, আমরা পঁয়ত্রিশ বছর ব্যাংকের সাথে জড়িত,
কিন্তু আজকে আল্লাহ আমাদেরকে মাফ করুক, আমরা তেত্রিশ পঁয়ত্রিশ বছর ইসলামী ব্যাংকের সাথে জড়িত, কিন্তু আজকে আমি বুকে হাত দিয়ে বলতে পারতেছি না এই সমস্ত ব্যাংকে সুদ নাই।
হাত দিয়ে বলতে পারতেছি না ব্যাংকে সুদ নাই।
সেই সুদকে যেন আমরা আরও শক্তিশালী করতেছি।
আমরা আরো শক্তিশালী করতেছি।
এই সুদ যতদিন থাকবে, এই যে আজকে এলজিবিটির কথা বলা হলো, তারা এত ক্ষমতাশালী।
এই যে আজকে কথা বলা হলো, তারা এত ক্ষমতাশালী।
আমি বলি উইলিয়াম ফোর্ড, আপনারা চিনেন, আমেরিকার বিখ্যাত ধনী উইলিয়াম ফোর্ড বলছিলেন, মানে ব্যাংকগুলো কিভাবে কাজ করে এটা যদি মানুষ জানতো, কালকে সকালে একটা রেভলিউশন করতো দুনিয়াতে।
উইলিয়াম ফোর্ড আমেরিকার বিখ্যাত ধনী ফোর্ড বলছিলেন, মানে একটা রেভলিউশন দুনিয়াতে।
এইভাবে মানে এরিস্টটল, প্লেটো থেকে আরম্ভ করে সবাই, এটা একটা জুলুম, এটা মানবাধিকার বিরুদ্ধে একটা কাজ, এই সুদের কাজ।
এইভাবে সবাই মানবাধিকার একটা কাজ, সুদের কাজ, কিন্তু এই সুদকে আমরা চিনি না।
কিন্তু এই সুদকে আমরা চিনি না। এটা এই সুদ যতদিন যাবে না, দেশ পৃথিবী থেকে কোনোদিন শোষণ যাবে না।
যতদিন যাবে না দেশ শোষণ যাবে না, একটা পরিবারের
একটা পরিবারের হাতে অর্ধেক সম্পত্তি মানে কুক্ষিগত হবে এই সুদের ব্যবসার মাধ্যমে।
মানে বিগত হবে সুদের ব্যবসার মাধ্যমে।
আর একটা কথা হচ্ছে, আমাদের এখান থেকে আমরা অনেক ফরজ ভুলে যাচ্ছি, অনেক ফরজ নিয়ে অনেক সময় দেখি আলেম সমাজে কোনো ওয়াজ নাই।
আরেকটা কথা হচ্ছে, আমাদের অনেক ফরজ ভুলে যাচ্ছি, অনেক ফরজ নিয়ে অনেক সময় থেকে সমাজে কোনো ওয়াজ নাই।
এরকম একটা ফরজ হচ্ছে ওসর, ইসলামী অর্থনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, জাকাতের মতো ওসর ফরজ।
এরকম একটা ওসর ইসলামী অর্থনীতির গুরুত্বপূর্ণ একটা জিনিস, জাকাতের মতো ওসর ফরজ।
কিন্তু ওসর কি আমাদের সমাজে প্রচলিত আছে?
ওসর কি আমাদের সমাজে প্রচলিত আছে?
না, ওসর কিভাবে দিতে হয় কেউ আমরা জানি না।
কেউ আমরা জানি না,
অত হানাফি মাযহাব মতে ওসর ওসরের কোনো নিসাব নাই।
কোনো নিসাব নাই।
যদি প্রাকৃতিক সেচে ফসল উৎপাদন হয় তাহলে দিতে হবে দশ ভাগের এক ভাগ, আর কৃত্রিম সেচের মাধ্যমে দিয়ে হলে পাঁচ ভাগের এক ভাগ।
প্রাকৃতিক সাথে হয় তাহলে দশ ভাগের এক ভাগ, হলে পাঁচ ভাগের এক ভাগ।
এই ওসরকে আমরা দিই, এই ফরজকে আমরা পালন করি?
এই ফরজকে আমরা দিই, এই ফরজকে আমরা পালন করি।
কেউ জানি কি এরকম একটা ফরজ আছে?
কেউ জানে কি এরকম একটা ফরজ আছে?
এই আমি এই দুইটা কথা বললাম, আমার ভুল হইলে ক্ষমা করে দিবেন।
এই আমি এই দুটা কথা বললাম, ক্ষমা করে দিবেন।
আর আমি দীর্ঘদিন ইসলামী ব্যাংকে চাকরি করছি, সুদ থেকে মানুষের বাঁচার জন্য আমি পারি নাই।
আর আমি আমি পারি নাই।
ঠিক আছে।